দেখুন, একজন ভারতীয় হিসাবে এটা আমাদের মানুষ তো চলে যেতেই হবে, জন্মেছি যখন মৃত্যু অনিবার্য। কিন্তু ডক্টর মনমোহন সিং এমন একজন ব্যক্তি ছিলেন, সারাটা জীবন দেশ এবং দেশের মানুষের স্বার্থে কাজ করে গেছেন।
হুম।
ভারতবর্ষের অর্থনীতি এমন একটা জায়গায় নিয়ে পৌঁছেছেন যেখানে যেখানে এর মধ্যে অনেক বিতর্ক ছিল, অনেক বাধা বিপত্তি ছিল। উনি যখন অর্থমন্ত্রী ছিলেন, আপনারা জানেন বর্তমানে শাসক গোষ্ঠী, আমাদের রাজ্যে তখনকার জিদেন শাসক গোষ্ঠী, এরাই সবাই এই যে ইকোনমিক রিফর্মস নিয়ে প্রচন্ড বাধা বিপত্তি মধ্যে দিয়েও আমাদের the then prime minister নেতৃত্বে ফিনান্স মিনিস্টার ছিলেন মনমোহন সিং, উনি এরকম একটা উদার অর্থনীতির ব্যবস্থাপনা বিশ্বের অন্যান্য বিশ্বের দেশগুলোর সাথে আমরা পিছিয়ে ছিলাম।
হুম। হুম।
এর আগে অনেকেই লিবারালাইজেশন নিয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন, কিন্তু আমরা নিতে বিলম্ব হয়ে আমাদের নিতে বিলম্ব হয়েছে।
হুম।
তো প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংই ছিলেন আমাদের দেশের শুধু একজন অর্থনীতিবিদই নয়, দেশের নব ইন্ডিয়ার আর্কিটেক্ট বলা চলে। তো স্বাভাবিকভাবেই ওনার নেতৃত্বে যতগুলো ঐতিহাসিক সিদ্ধান্ত কিছু কিছু মনে আছে, আবার খাদ্য অধিকারের আইন, শিক্ষার অধিকারের আইন,
হুম। হুম।
তারপর আপনার বনাধিকার আইন, তথ্য জানার অধিকার আইন, স্বাস্থ্যের অধিকার, এই সমস্ত ঐতিহাসিক সিদ্ধান্তগুলো তো ডক্টর মনমোহন সিং এর এই দশ বছর শাসন ব্যবস্থার মধ্যে নেওয়া হয়েছিল। আজকে দেশের মানুষ আজকে দারুণভাবে তার উপকার পাচ্ছে। এই ভদ্রলোক আজকে আমাদের মাঝে নেই।
হুম।
স্বাভাবিকভাবেই প্রচন্ড ব্যথিত আমরা দেশবাসী হিসেবে, একদম কংগ্রেস কর্মী হিসেবে আমরা আমাদের একজন অভিভাবককে আমরা হারিয়েছি। তার শূন্যস্থান কবে নাগাদ পূরণ হবে, অনলি গড can tell. যাই হোক, ওনার এই চলে যাওয়াকে আমরা প্রচন্ড ব্যথিত এবং আমরা বাকরুদ্ধ হয়ে পড়েছি। আমি ওনার পরিবার পরিজনদের, প্রত্যেকটি কংগ্রেস, আমাদের ফ্যামিলি কংগ্রেস পরিবারের লোকজন, দেশবাসীকে তার এই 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 আকস্মিক মানে এই মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। পরিবার পরিজনদের প্রতি আমাদের আহ বলতে পারেন আমাদের কন্ডোলেন্স জানাচ্ছি।